তার চলবে তাদের উপরে কেউ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না আমাদের মা থেকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ কুড়ি চালাতে পারবে না একাদশের মুরজি কামার জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন